লা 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 লা।
এ বোন, বোন, কি করছিস রে?
কেন রে দাদা, কি করবি?
একটা জিনিস খাবি রে?
কি জিনিস রে দাদা?
মানা ছাদে আচার রোদে দিয়েছে, চ দুজনে খাবো চ।
আচার? সেটা আবার কি রে দাদা?
আরে আচার রে আচার, হেভি খেতে, টক ঝাল মিষ্টি, চ দুজনে খাবো চ।
আচ্ছা ঠিক আছে চ। এ দাদা, এখানে তো অনেক আচার, কোনটা খাবি রে?
সবই খাবো রে বোন, তুই দাঁড়া না। হুম, প্রথমে কোনটা খাই কোনটা খাই, এটা খাই, এটা দেখতে ভালো। এনে বোন, এটা খা।
উফ বাবা, কি ঝাল রে। লা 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 লা।
এ বোন, বোন, কি করছিস রে?
কেন রে দাদা, কি করবি?
একটা জিনিস খাবি রে?
কি জিনিস রে দাদা?
মানা ছাদে আচার রোদে দিয়েছে, চ দুজনে খাবো চ।
আচার? সেটা আবার কি রে দাদা?
আরে আচার রে আচার, হেভি খেতে, টক ঝাল মিষ্টি, চ দুজনে খাবো চ।
আচ্ছা ঠিক আছে চ। এ দাদা, এখানে তো অনেক আচার, কোনটা খাবি রে?
সবই খাবো রে বোন, তুই দাঁড়া না। হুম, প্রথমে কোনটা খাই কোনটা খাই, এটা খাই, এটা দেখতে ভালো। এনে বোন, এটা খা।
উফ বাবা, কি ঝাল রে।